সম্প্রতি তুরস্কে অনুষ্ঠিত নবম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় চুরানব্বইটি দেশকে পিছনে ফেলে প্রথম হয়েছে বাংলাদেশের মুয়াজ মাহমুদ। আমার পাশে যাকে দেখছেন তিনি আমাদের সেই সূর্য সন্তান মারকাজু ফৈজিল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী মুয়াজ মাহমুদ। আজকে আমরা তার সাথে কথা বলবো, জানতে চেষ্টা করব তার এই সফলতার পিছনের গল্পগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দর্শক জানতে চাচ্ছে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রথমেই MBA Times এর সকল দর্শকদের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনি আমাদের দেশকে কতটা উঁচুতে পৌঁছে দিয়েছেন সেটা ইতিমধ্যে অনেকে জানেন। আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি সেই যে অনুভূতি দেশকে রিপ্রেজেন্ট করার এবং এমন একটা সাফল্য বয়ে আনার, এটা আসলে কেমন ছিল?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। অনুভূতি অবশ্যই ভালো হওয়ার কথা, যেহেতু বাংলাদেশের হয়ে আল্লাহ আমার মাধ্যমে বাংলাদেশের পতাকাকে সারা পৃথিবীর বুকে উঁচু করেছেন। আমি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আপনার মধ্যে উস্তাদরা কি এমন জিনিস দেখেছে যে আপনি সেখানে গিয়েছেন?
বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক একটা বাছাই করা হয়, গোটা বাংলাদেশের সকল খুদে হাফেজ সেখানে অংশগ্রহণ করে। সেখান থেকে বাংলাদেশের বাছাইয়ে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করি আমি। অতঃপর তারা তাদের কাছে নাম পাঠানোর পর তিন ধাপে তারা আমাকে বাছাই করে। তো সেখানে এক একটা বাছাই, দুইটা বাছাই, তিনটা বাছাই, তিনটা বাছাইয়ের পর তখন তারা বলে যে বাংলাদেশ থেকে এবার মুয়াজ মাহমুদ আমাদের তারা ও আসতে পারে, আমাকে তারা ইনভিটেশন পাঠায়। তো সেভাবে আমার তুরস্কে যাওয়া।
তো আপনি এত বড় সফলতা অর্জন করবেন, আপনার ছোটবেলার স্বপ্ন কি এমন ছিল, বা আপনি কি কখনো ভেবেছেন যে আপনি দেশের হয়ে এত বড় সফলতা ছিনিয়ে আনতে পারবেন?
ছোটোবেলায় আসলে আমি কখনো ভাবিনি, কারণ আমি বিশ্বাস করি যে মারকাজু ফয়জুল কোরআন না থাকলে আমার পক্ষে আসলে হাফেজ হওয়া সম্ভব ছিল কি না আমি জানি না। তো আমি অত্যন্ত দুর্বল ছাত্র ছিলাম ছোট থেকেই। মারকাজু ফয়জুল কোরআনে আসার পর আমি পড়াশোনা শুরু করি। মোটামুটি বাসায় খুব পাগল ছিলাম, বাসায় যেতাম, পড়াশোনা ওরকমভাবে করতাম না। তো একটা সময় প্রশ্ন ওঠে যে আমি আসলে হেফজ শেষ করতে পারবো কি না। তো তখন আমার বড় ভাই যেহেতু মুফতি মুর্তাজা হাসান ফয়জি মাসুম সাহেবের ছাত্র, তিনি তার সাথে কথাবার্তা বলেন, তিনি পরামর্শ গ্রহণ করেন। তখন মারকাজু ফয়জুল কোরআনের প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মুর্তাজা হাসান ফয়জি মাসুম সাহেব তিনি আমাকে ডাকেন, আমার সমস্যাগুলো জানতে চান, তিনি আমাকে শক্তি যোগান। তো একজন শিক্ষক যখন এভাবে একটা ছাত্রের খোঁজখবর নেন, তখন একটা ছাত্র শক্তি অবশ্যই পাবে এবং একটা ছাত্র অনেক বেশি সাহস পেয়ে মেহনত শুরু করবে, এটাই স্বাভাবিক। তো আস্তে আস্তে এভাবেই আমার পথ চলা। তো আল্লাহর রহমতে এভাবেই হেফজ শেষ করে একটি মেহনতের পর এখন বর্তমানে কিতাব বিভাগে পড়াশোনা করছি।
কিন্তু
এখানে আরেকটা বিষয় হলো, আপনি তুরস্কে প্রথম হয়েছেন চুরানব্বইটি দেশ এর মধ্যে। তার আগেও আমরা আপনার অনেক বড় একটা সফলতার কথা জানি। দর্শক, আমরা সেই সফলতার বিষয়টা মুয়াজ মাহমুদ থেকেই জানব। তো এর আগে আসলে আপনি আন্তর্জাতিক পর্যায়ে আর কোন কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং আপনার অবস্থান কী ছিল?
আমি মনে করি যে এর থেকে ভাগ্যের একটা মুমিনের কিছুই হতে পারে না যে বায়তুল্লাহ শরীফে পবিত্র মক্কা মুকাররমায় আল্লাহর কোরআনের তেলাওয়াত করে প্রথম স্থান অর্জন করা। আমি মনে করি যে আমি যদি সারা জীবন আল্লাহর দরবারে সিজদা দিয়েই থাকি তাহলেও আমার এই কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না যে বায়তুল্লাহর পাশে কোরআন তেলাওয়াত করে বাংলাদেশ প্রথম স্থান অর্জন করেছে। আমি অনেক বেশি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছি এবং পাশাপাশি আমার পেছনে যারা মেহনত করেছেন, মার্কাজুল ফয়জিল কোরআনের প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মুরতাজ হাসান ফয়জি মাসুম সাহেব সহকারে হাফিজ কারি মাওলানা আব্দুল মামুন সাহেব সহকারে যারাই আমার পেছনে যতটুকু মেহনত করেছেন আমি সকলের কৃতজ্ঞতা আদায় করছি।
তুরস্ক আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় আপনার হাতে এরদোয়ান চুমু খেয়েছিল, কোন হাতটাই খেয়েছিল একটু যদি দর্শককে দেখান।
আমার এই ডান হাতে চুমু খেয়েছেন উনি। তো আমি মনে করি যে এটা আমাকে সম্মানিত করা নয়, তিনি গোটা বাংলাদেশকে সম্মানিত করেছেন, গোটা বাংলাদেশের সকল মানুষকে অভিনন্দন জানিয়েছেন।
তিনি কিন্তু ব্যক্তি মুয়াজ মাহমুদের হাতে চুমু খাননি, বরং তিনি একজন হাফেজে কুরআন, বাংলাদেশের একজন সূর্য সন্তানের হাতে চুমু খেয়েছেন। বিষয়টা আসলে সেভাবেই সবাই দেখছে। তো সামনের দিনগুলোতে আসলে আপনার পরিকল্পনা কি? আপনি হিফজ শেষ করার পরে এখন কি করছেন?
আলহামদুলিল্লাহ, এখন আমি মার্কাজুল ফয়জিল কোরআনেই কিতাব বিভাগের কাফিয়া জামাতে পড়াশোনা করছি। তো আমার পরিকল্পনা আসলে এটাই মার্কাজুল ফয়জিল কোরআনের বৈশিষ্ট্য বলতে হয় যে শিক্ষকগণ ছাত্রদের নিজের চিন্তা থেকে তারা তারা বেশি ছাত্রদের নিয়ে চিন্তা করেন। তো আমি আমাকে নিয়ে আমি নিজে চিন্তা করি না, আমার জন্য আমার শিক্ষকই যথেষ্ট। তারাই আমার কোন ক্ষেত্রে কি করা প্রয়োজন তারা চিন্তা করেন, তারা ভাবেন চব্বিশ ঘন্টা। আমি মনে করি যে মার্কাজুল ফয়জিল কোরআন একমাত্র প্রতিষ্ঠান সারা বাংলাদেশের, যে প্রতিষ্ঠান যেভাবে ছাত্ররা হিফজুল কোরআনের মাধ্যমে পৃথিবীতে প্রথম স্থান অর্জন করছে, পাশাপাশি দেশ সেরা আলেম হয়ে বের হচ্ছে। আমি মনে করি যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে আমি আসতে পেরে পড়াশোনা আল্লাহ যে আমাকে এনেছেন, আমি সারা জীবন আল্লাহর দরবারে কৃতজ্ঞতা আদায় করব।
তো আপনি কিতাব বিভাগে কোন জামাতে পড়ছেন?
আমি বর্তমানে কাফিয়া জামাতে পড়াশোনা করছি।
ওই সময়টার অনুভূতি যদি একটু বলেন, যখন ঠিক ফাইনাল স্টেজে এসে আপনারা তিলাওয়াত করছেন, ভালো হওয়া মন্দ হওয়ার একটা বিষয় থাকে, তখন আসলে কেমন লাগে বা কি ভাবেন তখন?
আমরা আমাদের কারো পক্ষেই সম্ভব না যে আমরা নিজেদের আত্মবিশ্বাসের সাথে বলবো যে আমরা এই পেশাটা নির্ভুলে শুনিয়ে দিব, এটা অসম্ভব। তো যেহেতু কম্পিটিশন, আন্তর্জাতিক কম্পিটিশন, প্রতিটা দেশের যারা সেরা তারাই আসেন সেখানে। সেখানের মধ্যে আসলে আমি খুব ভারাক্রান্ত ছিলাম যে কিভাবে সম্ভব, এতটা ভালো করছিল এক একটা দেশ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ভুল তাদের ধরা যাচ্ছিল না। আমি অনেক ভয়ে ছিলাম। আসলে সকলের কাছে দোয়া চাচ্ছিলাম, ওস্তাদদের কাছে, মা বাবার কাছে। আমি যখন তেলাওয়াত করছিলাম তখনও আমি যে কনফিডেন্স ছিলাম বিষয়টা এমন না। আমি পড়ছিলাম, আল্লাহর সাথে কথা বলছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। তো এভাবেই আসলে আল্লাহ আমাকে সাহায্য করেন এবং বাংলাদেশ গোটা পৃথিবীর বুকে প্রথম স্থান অর্জন করে।
তো আরও যারা আপনার মতো এরকম সফল হতে চায়, বাংলাদেশে তো লাখো লাখো হাফেজ আছে যারা আসলে নিজেদেরকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে যেতে চায়, তাদের জন্য আসলে আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ থাকবে যে প্রথমে নিজেকে প্রস্তুত করতে হবে, পাশাপাশি তোমাদের নিয়ে যারা ভাববেন চব্বিশটা ঘন্টা সমগ্র সময় ব্যয় করে দিবেন, মারকাজুল ফয়জিল কোরআনের মতো একটা প্রতিষ্ঠান অথবা এই মানে যে সকল প্রতিষ্ঠান আছে সে সে সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি হয়ে একজন যোগ্য শিক্ষকের কাছে নিজেকে পরিপূর্ণ সঁপে দিতে হবে। পাশাপাশি পরিবারের পক্ষ থেকে মা বাবা, ভাই যারাই থাকেন তাদের সকলের তাদের সন্তান ভাইকে কোরবান করে দিতে হবে এবং নিজের মেহনত প্রয়োজন, অক্লান্ত পরিশ্রম প্রয়োজন। ওস্তাদরা তো মেহনত করবেনই, পাশাপাশি সকলের কাছে দোয়া চাওয়া। আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি যে এভাবে চলতে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সফলতা দান করবেন।
দর্শক, আপনারাও যেটার অপেক্ষায় ছিলেন, আমি নিজেও অপেক্ষায় ছিলাম যে তিলাওয়াতের কারণে আজকে আমরা মুয়াজ মাহমুদকে চিনি, পুরো বিশ্ব মুয়াজ মাহমুদকে চিনে, যে তিলাওয়াতের কারণেই মূলত তুরস্কের প্রেসিডেন্ট তার হাতে চুমু খেয়েছে। আমরা সেই তিলাওয়াত তার কাছ থেকে শুনবো। আমাদেরকে যদি একটু তিলাওয়াত করে শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. صدق الله مولانا العظيم.
দুটো আন্তর্জাতিক প্রতিযোগিতায় আপনি প্রথম হয়েছেন, সেগুলোতে আসলে আপনাকে কিভাবে সম্মানিত করা হয়েছে?
সম্মানিত বলতে আসলে বাংলাদেশ সমগ্র পৃথিবীতে প্রথম স্থান অর্জন করেছে। আমি মনে করি এর থেকে সম্মানের আর কিছুই না, যেটা আল্লাহ রব্বুল আলামিন আমার মতো একজন নগণ্য বান্দা দ্বারা কবুল করেছেন। এরদোগান নিজে এসে সম্মানিত করেছেন। সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে বাইতুল্লাহর পাশে সম্মানিত হয়েছি। আমি মনে করি এটা সবচেয়ে বড় সম্মান। বাকি তারা তো ক্রেস্ট, কিছু পুরস্কার বিভিন্ন সময়ে তারা খুশি হয়ে অনেক কিছুই করেছেন। তাদের প্রতিযোগিতার পক্ষ থেকে আমি যদি বলতে চাই, সৌদি আরবে চল্লিশ হাজার ডলারের মতো, যেটা বাংলাদেশে পঞ্চাশ লাখ টাকা হয়। আর তুরস্কে হচ্ছে নয় হাজার ডলারের মতো, যেটা বাংলাদেশের এগারো লাখ টাকার মতো।
তো এখানে একটা বিষয়, আপনি পুরস্কৃত হয়েছেন, আপনার যারা উস্তাদ আসলে তাদেরকে কি পুরস্কৃত করার বা সম্মানিত করার কোনো প্রয়াস কি কর্তৃপক্ষ দেখিয়েছে কিনা?
তারা আসলে সেভাবে শিক্ষক যখন সাক্ষাৎ করেছে তারা অনেক ভালোভাবে অভিবাদন জানিয়েছে, যেহেতু সমগ্র পৃথিবীতে প্রথম স্থান অর্জন করেছে সেই ছাত্র শিক্ষক। পাশাপাশি আসলে আমি বলতে চাই মারকাজুল ফয়জিল কোরআনের এটা আরেকটা বৈশিষ্ট্য যে আসলে এতটা পরিশ্রম করেন, তাদের দিনের দিন নাই রাত নাই, এত পরিশ্রম করেন, কিন্তু ছাত্ররা যে পুরস্কার পায় একটা অর্থ তারা ধরেন না, জোর করে দিয়ে দেন। এটা আসলে আমি সারা জীবন যদি বলি শুকরিয়া আদায় করি শেষ করতে পারবো না। একটা টাকা এই মাদ্রাসায় কমপক্ষে এ পর্যন্ত চার পাঁচ কোটি টাকা হয়ে যাবে যে ছাত্ররা পুরস্কার পেয়েছে, কিন্তু এক টাকাও মাদ্রাসা গ্রহণ করে নাই। এটা আমি মনে করি বিরল। আমি মনে করি ওস্তাদদের তো অবশ্যই অবদান আছে, আমি তো নিজের পরিশ্রমের মাধ্যমে প্রথম স্থান অর্জন করি নাই, ওস্তাদরা আমাকে নিয়ে মেহনত করেছেন, আমার পক্ষে সম্ভব হয়েছে, কিন্তু ওস্তাদরা একটা টাকাও নেন না।
আরেকটা বিষয়, আমি যদি আপনার পরিবার সম্পর্কে একটু জানতে চাই, পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা বাবা আছেন, আমার বড় ভাই, আমার পেছনে অনেক মেহনত আছে তার পারিবারিক পক্ষ থেকে।
আব্বু কি করেন আপনার?
আমার বাবা ব্যবসা করতেন মক্কাতেই, তো এখন তিনি ওরকমভাবে রিটায়ারমেন্টে আছেন, দিনের কাজ করছেন সামান্য মসজিদে। এই
দেশে না বাহিরে?
তিনি এখন দেশে আছেন।
আম্মু কি করেন? বা
আম্মু বাসায় থাকেন, তিনি গৃহিণী। আমার বড় ভাই আছেন, দুই বোন আছেন।
আপনার এমন সফল সাফল্যে আপনার আম্মু আপনাকে কি বলে আসলে যখন একা দেখা হয় আম্মুর সাথে, বা আপনি বিদেশ থেকে আসেন প্রথমে আম্মুর কাছে যান, তখন আম্মু কি বলে? দু একটা কথা যদি আমাদেরকে একটু বলতেন।
প্রথম সাক্ষাতের পর মা মা আমাকে জড়িয়ে ধরেন। মা, আমি দেখছিলাম চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছিল। এটা আসলে দোয়া। আমি এত দোয়া নিতে পেরেছি, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং মা সবসময়ই বলেন যে আল্লাহ যেন খুশি থাকে তোমার প্রতি, তুমি সর্বদা আল্লাহকে খুশি করবে, যা হোক না হোক তুমি সর্বদা আল্লাহকে খুশি করতে চেষ্টা করবে।
তো সামনের দিনগুলোতে আমরা চাই আপনি কোরআনকে কেন্দ্র করে যে সম্মান আপনি বয়ে এনেছেন সেটা ধরে রাখবেন এবং অনেক বড় আলেম হবেন, দিনের দায়ী হবেন। MBA Times এর সকল সদস্যদের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা, দোয়া। তো আপনি MBA Times এর সকল সদস্যদেরকে আসলে কি বলবেন, কি মেসেজ দিতে চাচ্ছেন?
MBA Times এর পেছন থেকে যারা কাজ করছেন সকলকে আন্তরিক কৃতজ্ঞতা। এবং দর্শক সবার কাছে আমি বলতে চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার বিশ্বাস ছিল আপনারা আমার জন্য দোয়া করেছেন বলে আমার পক্ষে সম্ভব হয়েছে এত ভালো ফলাফল করা। আমি আপনাদের কাছে আবদার রাখবো, সারা জীবন আমার জন্য দোয়া করবেন এবং আমার জন্য এই দোয়াটাও করবেন যেন আল্লাহর দিন আমি ভালো করে আধ্যস্ত করতে পারি এবং মানুষের খেদমত করতে পারি।